তবে এটা বোনের কাছে পুরোপুরি সারপ্রাইজ, ও এই ব্যাপারে কিছুই জানে না। এই প্রথমবার আমরা টাইমের অনেক আগে রেডি হয়ে গেছি আমাদের সাথে।
এই হ্যাঁ, বড় সড়ো, তোর তো আবার বড় সড়ো ছাড়া মন ভরে না। না না, বসে হাওড়া স্টেশনে বসে পিকনিক করছি আমরা।
মাঝারে রাগিব ছেড়ে দিব না।
অ্যাট লাস্ট আমরা পৌঁছালাম পূজা ইন্টারন্যাশনাল হোটেল। সো এই যে আমরা নামলাম এখন, বিশাল ঠান্ডা এখানে। তুই যেখানে
Good morning, welcome to new vlog. তো বছরের প্রথম দিন শুরু হচ্ছে আমাদের ব্যাগপত্র প্যাকিং করে যাবো ঘুরতে। তো কোথায় যাবো না যাবো ব্লগটা দেখতে থাকো, জানতে পারবে।
লুচি ভেজে দিচ্ছে, আমরা নিয়ে যাবো জন্য টিফিনে। লুচিটা দেখাই, দেখো এত সুন্দর ফুলকো ফুলকো লুচি বানাচ্ছে। আর এখানে হচ্ছে আমি বানাচ্ছি পায়েস, কালকে বোনের জন্মদিন সেই জন্য।
আচ্ছা, পায়েস করে নিয়ে যাওয়ার ব্যাপারটা এবার বলি। তো কাল 2 জানুয়ারি, আর কাল হলো আমার বোনের জন্মদিন। ও হ্যাঁ, তার আগে বলে দিই যে আমরা যাচ্ছি কে কে, আমি আর উজ্জ্বল, আর সঙ্গে হচ্ছে আমাদের নিউ কাপল আমার বোন সঞ্চিতা আর হচ্ছে শুভঙ্কর। আর হ্যাঁ, যেটা বলছিলাম যে কালকে বোনের জন্মদিন, আর জন্মদিন মানে আমাদের কাছে যেটা সেটা হচ্ছে পায়েস। পায়েস ছাড়া জন্মদিন কখনো হতে পারে না আর কি। তবে বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে পায়েস পাবো কি পাবো না, তার জন্য আমি ভাবলাম যে বাড়ি থেকেই করে নিয়ে যাওয়া যাক। তবে এটা বোনের কাছে পুরোপুরি সারপ্রাইজ, ও এই ব্যাপারে কিছুই জানে না।
তো আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার ট্রেনে বসে খাওয়ার জন্য সমস্ত খাবার দাবার প্যাকিং করছি। বাবা হবে কিনা তাই ভাবছি, টিফিন কোটোটা।
তো এই যে পুরোপুরি রেডি হয়ে গেছে। এই প্রথমবার আমরা টাইমের অনেক আগে রেডি হয়ে গেছি। আমাদের 12:30টায় বেরোনোর কথা, আমরা 12টার সময় রেডি হয়ে গেছি। 12:50-এর ট্রেন ধরবো আর কি।
তো এই হচ্ছে আজকে আমাদের আউটফিট। আর এই সোয়েটারটা কালকে আমি কিনেছিলাম, কালকে বাজার কলকাতায় গেছিলাম, আর কালকে এটা 50%, হ্যাঁ 50% অফ এই সোয়েটারটা পেয়েছি। তো এখানে আমাদের টিকিট কাটা চলছে। আর বছরের প্রথম দিনে কিছু বলতে চাও?
হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো করে কাটাও, আনন্দে কাটাও, ভালো থেকো।
Okay bye.
হ্যাঁ।
আমি খাচ্ছি না। এক দেবো, এক দেবো।
নাম নেই। কিরে কেমন আছিস? নতুন বউ?
নতুন লাগছে।
পুরনো বউ লাগছে। না না, নতুন বউই লাগছে। নতুন বউ হানিমুনে যাচ্ছিস না তোরা? তাছাড়া কি প্রথম প্রথম ঘোরাটা তো হানিমুনই বলে। এই ও আমার মুখে টুকু দেয়নি তো? এই যে এই হচ্ছে আমাদের টিম। সেই এক ব্যাগ খাবার কেনা হয়েছে, সবার খিদে পেয়ে গেছে। বের কর কি কি এনেছিস?
অনেক কিছু এনেছি। ওর সাথে কথাই ছিল যে 1 জানুয়ারি আমি যেটা চাই যেটা যা হচ্ছে না, কালকে রাতে খুব খিদে পাচ্ছিল কিন্তু আমাকে কিছু দেয়নি, খেয়ে মানে না তো রাতে তো পাওয়া যাবে না, সেই জন্য বলেইছিল 1 জানুয়ারিতে আমার যেটা ইচ্ছা আমি সেটা কিনতে পারবো।
দুটো ফোনে। হ্যাঁ তাই? হ্যাঁ। বাবা এত কিছু। বার্গারটা নিশ্চয়ই তোর জন্য, বড় সড়ো, তোর তো আবার বড় সড়ো ছাড়া মন ভরে না।
না না, এটা পরের জন্য, এটা এখন।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের 1 জানুয়ারি পিকনিক। স্টেশনে বসে, হাওড়া স্টেশনে বসে পিকনিক করছি আমরা।
65, 65টা খুবই ভালো খেতে।
ও এটা হচ্ছে উজ্জ্বল আর শুভঙ্করের জন্য দুটো। এটা 1 জানুয়ারি পিকনিক হচ্ছে আমাদের। এই তো ব্যাগে আছে, আমাদের ব্যাগেই তো আছে। তো এই যে আমাদের ট্রেন চলে এসেছে, এই ট্রেনটা করেই আমরা এখন যাব।
একটু আমার
এসে
মা ঘুমাচ্ছে।
সব পড়ে গেছে মনে হয়।
চামচটা হলেই ভালো হতো, চামচ আছে তো।
হ্যাঁ, ঝোল টোল গুলো সব পড়ে, চামচ আছে এর মধ্যে। কখন থেকে খাবো খাবো করছে সঞ্চিতা।
কি খাবো না?
এখানে আলুর তরকারি আর লুচি আমি বানিয়ে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, লুচিটা আমি বানাইনি, তরকারিটা আমি বানিয়েছি।
জগাই মাধাই পাপী ছিল রে, তার নামের গুণে উদ্ধারিল।
তো এই মানে কোনো ওরা তুলেছে কিন্তু সেটা আওয়াজটা কি শোনা যাচ্ছে? না। সোয়েটার মুড়ে নাক ডেকে ঘুমাচ্ছে।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
আর ভাল লাগছে না। কেমন লাগছে? কেমন লাগছে? তোমার তো এক ঘুম হয়ে গেল। তো এই যে এখানে বসে আছে।
শেষমেশ আমরা একসাথে বসার সুযোগ পেয়েছি, কিন্তু যে যার ফোনে ব্যস্ত, চারজনের হাতে চারটে ফোন। কখন থেকে সেই যাচ্ছি যাচ্ছি আর ভাল লাগছে না অনেকক্ষণ থেকে।
সাদা সাদাটা পেয়েছি, সাদা সাদাটা।
আর তারপর ট্রেনটা ভীষণ স্লো চলছে, আর আমাদের খাওয়া এদিকে শেষ হচ্ছে না, একটার পর একটা খাবার কিনছি, খাচ্ছি, বাড়ি থেকে এনেছি। কেমন লাগছে জার্নি, কেমন এনজয় করছিস?
খুব বকওয়াস, ফালতু, এতক্ষণ ভাল লাগে না। মাঝখানে উজ্জ্বলদা এসে ছবি তুলে নিয়েছে, খুব ভালো কথা, কিন্তু সেই বাজে মনোলীন ভাবে দিয়েছিল।
আর সঞ্চিতা তো আসার সময় আমি বারণ করি তাও ওরকম করে, সেগুলো রাতে দিতে হয়। সো আমরা নেমে পড়েছি, welcome to Rampurhat station. So এই যে আমরা নামলাম এখন, বিশাল ঠান্ডা এখানে। চল আয়, চলো। এই যে রামপুরহাট, এই যে এই এক মুশকিল, আবার এই ওভারব্রিজ ক্রস করো, চারিদিকে কি কুয়াশা। এটা এই যে রামপুরহাট স্টেশনের সামনেটা কি সুন্দর লাগছে, তারাপীঠ মন্দিরের মতন করেছে।
বেকার ছিল।
রামপুরহাট স্টেশনের একেবারে সামনেই রয়েছে টোটো এবং এই ট্রেকার গাড়ি স্ট্যান্ড। আমরা যেখানে যাব সেখানে তো টোটো যাবে না, যার কারণে এই ট্রেকার গাড়িতেই উঠে পড়লাম।
অ্যাট লাস্ট আমরা পৌঁছালাম পূজা ইন্টারন্যাশনাল হোটেল। সামনে এরকম পুরো মেন রোড রয়েছে। এবার সব জিনিসপত্র নামানো হচ্ছে। হ্যাঁ, পূজা ইন্টারন্যাশনাল হোটেল, এখানে রেস্টুরেন্টও অ্যাভেলেবেল আছে। ঠান্ডায় আমরা জড়ো সড়ো হয়ে যাচ্ছি, খুব ঠান্ডা এখানে। ভালো জিনিস। এই দেখ পার্ক আছে আবার। এই তুই যেখানে, তোর গায়ে তো ভালো উঠে পড়লো।
রুম আমাদের আগে থেকেই অনলাইন অ্যাপের মাধ্যমে বুকিং করা ছিল।